আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাত্র কাজের থেকে ফিরে আপনাদের পেটুককে নিয়ে যাচ্ছি একটু বাজারে। যাক আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, অনেক খুশি আলহামদুলিল্লাহ। আজকে বেশ কয়েক সপ্তাহ পরে আমি আমার গাড়িটা হাতে পেয়েছি। আমার গাড়িটা আজকে কয়েক সপ্তাহ সার্ভিসিং এর জন্য ছিল। হ্যাঁ, যদিও আপনাদের পেটুকের চেহারার দিকে আমি তাকাইতে পারছি না, কারণ গাল ফুলিয়ে আছে। কারণ পেটুক বলে আমিও হাতি, আমার গাড়িও হাতি। বেচারার আজকে অনেকগুলো টাকা নেমে গেল গাড়িটা সার্ভিসিং থেকে আনার জন্য। ও আলহামদুলিল্লাহ। সো আমার গাড়িটা নিয়েই বেরিয়েছি আমি আর পেটুক একটু বাজার করার জন্য। এ কদিন আমার অনেক কষ্ট হয়েছে, একটা গাড়ি নিয়ে আমরা দুজন রীতিমতো মারামারি। আর আপনাদের পেটুকের গাড়ি আমার চালাতে গেলে আমার খুব মেজাজ খারাপ হয়ে যায়, because of আপনাদের পেটুকের গাড়ি হচ্ছে তার সেকেন্ড হোম। সবকিছু পাবেন সেখানে, তার ওষুধ, তার খাবার, তার পানি, তার কাপড় চোপড়, তার জুতা স্যান্ডেল, কোনো কিছুর অভাব নাই।
বাজে কথা বলে
It's a truth.
না, জুতার স্যান্ডেল কোনো কিছু থাকে না।
সবই থাকে তার গাড়িতে।
না, জ্যাকেট জ্যাকেট থাকে, মোজা থাকে না, জ্যাকেট থাকে।
তো
মেয়ে মানুষ সবসময় বেড়ায় বেড়ায়।
তো এই হইলো অবস্থা। তো তার গাড়ি চালাইতে গেলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, তার সাথে সারাক্ষণ আমার টোকাটুকি লাগে। যাক, আজকের থেকে সাথে পেটুকের গাড়ি আর ধরলাম না, ধরলাম না পেটুকের গাড়ি। আলহামদুলিল্লাহ সবকিছু ভালোই ভালোই হয়ে গেল ইনশাআল্লাহ। ইস, খুব শান্তি লাগতেছে। কালকের থেকে আমি আমার গাড়ি চালাবো আলহামদুলিল্লাহ। যাক, চলেন আপনাদেরকে সাথে নিয়েই একটু বাজারে যাচ্ছি। আজকে তো পেটুক ইফতার বানাবে, আমরা রোজা আছি। আজকে আমরা পেটুকের হাতের ইফতার খাবো। আজকে আমার ছেলেও আজকে অফিসে যায়নি, আজকে ও ফাঁকি দিছে অফিসে, একমাত্র আমি কাজে গেছি। আমি কাজে গেছি, আমি ভালো মানুষ, আমি কাজ করি। হ্যাঁ, কাজ করি।
তো কাজের থেকে এসে যেহেতু দেখি আজকে পেটুক আমাদেরকে কি ইফতার খাওয়ায়, আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের জন্য ইফতার বানাবে, আমাদের জন্য ডিনারের ব্যবস্থা করবে। ও, আজকে আমাদের ডিনারে কি খাওয়াবা?
আমি খাওয়াবো না, তুমি করবে।
ও no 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 no, কালকে তুমি বলছো যে আজকে না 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 না, তুমি বলছো যে তুমি একদম যেহেতু ইফতার বানাবা তুমি ডিনার খুব সিম্পল ডিনার করবা।
হ্যাঁ, ডাল ডাল ভাত মাছ ভাজা। হ্যাঁ, না আমি মাছ তোমাকে ধুয়ে দিব। হ্যাঁ, ক্লিন করে দিব। না না না, যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা।
বলছো যে আজকে আমাদেরকে মাছ ভাজা আর ডাল খাওয়াবা।
হ্যাঁ, না আমি খাওয়াবো না, আমি বের করে রেখে।
ন জাহিদ, এইটা কথা ছিল না জাহিদ, খুব খারাপ কথা, আপনাদের পেটুক খুব খারাপ কথা।
না না, এটাই কথা। হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কি করব? তুমি ইফতার বানাবা আজকে, তাই তো?
হ্যাঁ, আমি তোমাকে মাছ ধুয়ে দিব, তুমি মাছ ভাইজাও আর ডাল রান্না করো।
আচ্ছা ঠিক আছে,
হাতে মাখা চড়া দিও ডাল।
আচ্ছা ঠিক আছে। আজকে একদম সিম্পল খাবার। কি মাছ ওইটা জাহিদ? এটা কি মাছ বের করছো?
এটা আমেরিকান, যে ভুলে গেছে, এটার নামটা লেখা আছে।
আমেরিকান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নামটা দিয়ে দিব। ঠিক আছে। এই মাছটা একদম আস্তে আস্তে মাছ ফ্রাই, হ্যাঁ ওকে, দো পেঁয়াজার মতো একদম ফ্রাই করে হয়তো একটু পেঁয়াজ টিয়াজ ভাজা আর ঘন হাতে মাখা ডাল। ওকে ঠিক আছে। আমি খুব এক্সাইটেড হলো ইফতারের জন্য। আজকে পেটুক ইফতার বানাবে, সে খুব ভালো ইফতার বানায়, এর আগেও আপনাদেরকে বলছি। আমরা সত্যি সত্যি পুরো রমজান মাস তার হাতের ইফতার খাওয়ার জন্য আমরা সত্যি সত্যি অপেক্ষায় থাকি যে কবে পেটুক সময় পাবে, তার মুড ভালো থাকবে, সে ইফতার বানাবে, আমরা মজা করে ইফতার খাবো। আজকে ধরে নিতে পারেন আমাদের ঈদ।
আমরা কি এটাতে যাবো না আমরা ওই ফার্মার্স মার্কেটে যাবো?
কোনটা আমাদের পুরান বাসার ওটাতে? ওকে ঠিক আছে, ঠিক আছে। আমি কিন্তু কিছুই আনিনি ব্যাগ ট্যাগ, আমি একদম কাজের থেকে ফিরে ব্যাগটাকে ওভাবে রেখে।
না,
ঠিক আছে, ওকে, আপনারা তাহলে সাথেই থাকুন, আমরা যাই বাজারে যাই, ওখানে গিয়েও আপনাদের সাথে রাখবো ইনশাআল্লাহ।
পানিও নেই।
ওকে। কি কি গাছ?
এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ,
কোথায় পেয়ারা গাছ? ইস, একটা পেয়ারা গাছ নেওয়া দরকার ছিল।
পেয়ারা গাছ না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা গাছ একটা নেই। ওয়াটারমেলন নিবা একটা? ছোট দেখে একটা ওয়াটারমেলন,
এগুলি ভালো না, এগুলো খাও নষ্ট হচ্ছে বাসা।
যে রোজার জন্য খাওয়া হয় না।
এটার একটা নিলাম, নিব জুস করার জন্য।
জুস বানাবা? জুস
ওকে, ইয়ে এটা কি আম? এটা কেমন আম? আরেকটা ব্যাগ লাগবে ওই আম দুটো। একটা ব্যাগের মধ্যে এই যে পিচ, দুটো পিচ নিয়ে নি। যে ছোট শশাটা নাই, একটু শশা নিয়ে, ছোট শশা ভালো না, নিতে গেছিলাম আমি শশাটা
এটা কি ধরনের কচু?
একসাথে। চলো বেরিয়ে যাই জাহিদ, বাসায় গিয়ে অনেক কাজ, রান্না বান্না করতে হবে। আমি স্কুল থেকে এসে কাপড় চোপড়ও চেঞ্জ করি।
হ্যাঁ, এই মাছটা আর কি খেতে ইয়ের মতো, আড় মাছের মতো।
ভিয়েতনাম
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনামি ফিশ।
ফার্ম রাইস চাষ করা।
হ্যাঁ, হুম হুম, অসম্ভব মজা। এটা আমরা এখানে আড় মাছের মতো কিনে খাই। আমি একদিন রান্না করেছিলাম, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন কি মাছ। আমি আজকে প্যাকেটটা দেখিয়ে দিলাম। হুম, জাহিদ।
আমাদের ব্যাগটা লাগবে, নাহলে পরিষ্কার করে দিতে হবে।
ওহ ইস, কবুতর।
ওই
ওই যে দেখো না, এক জোড়া। সাথে ওটা কি বাচ্চা নাকি?
আমি কবুতর না না সরি ভাই,
না, এটা চড়ুই পাখি। বাহ, ওই একটা ঘুমাচ্ছে, ঝিমাচ্ছে। ইস, পাশের গাড়িটা এমন ভাবে রাখছে। এই কবুতরগুলো কি কারো পালা?
আমি কবুতর পালবো। আমি নিজে ঘর বানাবো না, না জান, এগুলো এখানেই থাকবে।
না না, এই কবুতরগুলো কি কারো পালা?
ওই যে দেখুন আরো কতগুলো
ও আলহামদুলিল্লাহ। চলো আমরা বাসায় যাই। ইস, কবুতরগুলো দেখতে কি সুন্দর লাগতেছে। যাক, এখন আমাদের জাহিদের মাথায় নতুন ভূত ঢুকছে কবুতর পালার।
কবুতর পালবো, 10টা ঘর বানাবো।
তারপরে দেখা যাবে আমাদের ডেক টেক তো সব পুপু কুইরা একদম।
হ্যাঁ, পাখি যেমন পাখি করে ওরকম পাখি করবে, কারণ নর্মাল পাখি করতেছে না।
উফ আল্লাহ, ওরা তো ডেকের চারিপাশে এসে বসে থাকে।
হ্যাঁ, ওরা ডেকের চারিদিকে এসে, হ্যাঁ, কবুতরের ডেকের চারিপাশে এসে বসে থাকবে।
পুপু
মনে করো পাখি, বড় পাখি।
উফ আল্লাহ, ঢুকছে মাথার মধ্যে। কয়দিন মাথার মধ্যে ছিল মুরগি মুরগি গেছে।
না, আমি কবুতর পালবোই, একটা মাস্ট। আমার সারা জীবন আমি কবুতর পালছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
চিন্তা করছি কাঠের এই সাইনা নিজে নিজে বাসা বানাবো, আমি আর বানাবো।
ঠিক আছে। তুমি আর ফাড়া মিলে বানাবা?
হ্যাঁ, কাঠের বাসা বানাবো, মাইরা তারপর ওই যে পুরো ফেন্সের ওখানে ঝুলাই
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ স্টাইল।
এটাই এখন দেখতে বাকি ছিল। আর বান্দর কিনবা না? বানর?
না, বান্দর একটা আসতেছে।
আমাদের ইফতারের আয়োজন শুরু হয়ে গেছে। আগেই বলেছি আমরা পুরা রমজান অপেক্ষা করি কবে আপনাদের পেটুক সুস্থ থাকবে এবং কবে উনি নিজে হাতে ইফতার বানাবে। এই ইফতারটা খাওয়ার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। তো যাই হোক, ভালোই লাগে, বাসার সবাই আমরা রোজা, আলহামদুলিল্লাহ। আপনাদের পেটুক আজকে নিজের হাতে ইফতার বানাচ্ছে। আসেন, আমরা আপনাদের পেটুকের সাথেই থাকি, ইনশাআল্লাহ আপনাদের ভালোই লাগবে। টাইগার অনেক বেয়াদব হয়ে গেছে, হ্যাঁ, সবাইকে বিরক্ত করে। রোজার দিন এখন ইফতার বানাচ্ছে বাবা। একটু কাছে আগাই দিলাম যাতে তোমার সুবিধা। এটা কি ফুলকপির? ফুলকপির পাকোড়া। ওকে, আজকে কি পেঁয়াজু বানাইছো তাই না? বুঝতে ভালো লাগে।
দিতে পারো।
কাটতে হবে তো, ফেটে যাবে। হয়ে গেছে।
আর মাত্র 7 মিনিট আছে।
ও শিট, ঠিক আছে, হয়ে যাবে। কুইক সব বানানো করলে কি রে, তুই এনে বসে আছিস কেন? বানানো তুই কি রোজা?
ও তো তাই করে, আমি ইফতারি বানাই আর উনি এরকমই করে বসে থাকে। কিছুই না বাচ্চাটা।
টেবিলের ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইফতার রেডি ইনশাআল্লাহ। আমরা সবাই আজকে বাসার সবাই আমরা রোজা, সবাই মিলে আজকে বসে আরামে আমরা ইফতার করব ইনশাআল্লাহ। আপনারাও আমাদের সাথে থাকুন আলহামদুলিল্লাহ। আসেন আমরা ইফতারিতে বসে যাই। চিরা দই কেউ খাবা না? আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে ইফতার করছি, আল্লাহর নিয়ামত খাচ্ছি আলহামদুলিল্লাহ। হালাল রুজি, কষ্টের পয়সা। চিরাটার মধ্যে আমাদের একটু লেবুর ইয়ে দিছিলাম, সুন্দর গন্ধ আসতেছে।
রস।
দুইটা কেউ খেয়ে দেখছো মজা?
হুম, আলহামদুলিল্লাহ।
চাচা অলমোস্ট বন্ধ করতে গেছিল দোকান।
তাই।
বলছে কি লাগবে? বলছে চিড়ার দই। ওই মনে আছে ওখানে আছে।
এই সন্ধ্যার সময় বন্ধ করে দেয় একবার, তারাবি করতে চলে যায়।
একবারে।
হ্যাঁ,
সে ইটি পড়ে ছিল মনে হয় যাবে তাড়াতাড়ি করতে বিয়ের জন্য।
দইটা খুব ভালো বাবা।
হুম।
এটা কোন দুই? একই দুই?
টাটকা।
তো ওই যে খিরসা দুই।
হুম, কিন্তু ভালো দইটা ফ্রেশ মনে হচ্ছে।
এটা বিক্রি করতে পারবা।
কোন লোককে নিয়ে আসা উচিত
যে বাংলাদেশে সবাই ধরতেছে দোকানে গিয়ে গিয়ে।
এখানে আমেরিকাতে?
হুম।
না না না, বাংলাদেশে ঢাকাতে।
হুম হুম,
এটা দোতলা কি ভালো ছিল।
খুব বাজে অবস্থা রোজা রমজানের দিন।
হিউজ প্রফিট করতেছে এগুলোতে।
হুম,
হ্যাঁ
কত সস্তা এগুলা, $1ও না।
300 টাকার তরমুজ 800 টাকা কি এরকম কি জানি একটু দেখলাম।
হ্যাঁ, ধরছে।
ধরছে তাই না?
হুম, কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে।
কোয়ালিটি বাজে হয়ে যাচ্ছে না দেখো।
কালকে এমনি মুড়ি খেতেছিলাম, মুড়িতে বিট লবণের টেস্ট।
আছে।
না, আমি যখন মুড়ি খাচ্ছিলাম ওই যে প্যাকেট, ওটা বিট লবণের টেস্ট।
হুম, তাই আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে।
বিট লবণ মনে হয় ছিটানো।
হুম,
পেঁয়াজুটা মজা হয়েছে।
সেটা
ফুলকপিটা কেমন হয়েছে?
ফুলকপিটা না ছোটগুলা খেও, বড়টা খেও। মরিচের বেসনগুলো ঠিক মতো হয়নি,
হুম হুম, মজা হয়েছে।
আরেকটু ভাজা উচিত ছিল।
হুম
একটা মরিচ দাও তো।
এই জন্য ইফতারের সময় ভাজা পোড়া খাইতাম, অনেক টান কমলো, পেট ফুলে গেছে অলরেডি।
হুম, ওই যে তো ঠিক আছে, আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে আমরা সবাই একটু বিদায় নিয়ে নেই। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ইফতারটা শেষ করি। আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
<laughs>